খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। কেবল কলকাতা নয়, এবার তিনটি রাজ্য দখলের ডাক দিচ্ছে মৌলবাদীরা। বাংলা, বিহার, উড়িষ্যা দখলের হুঁশিয়ারি দিয়েছেন এরা। অশান্ত বাংলাদেশে যুদ্ধের হুমকি দিয়েছেন বিএনপি নেতা রুহুল কবির রিজভী। সোমবার ঢাকায় বিদেশ সচিব পর্যায়ের গুরুত্বপূর্ণ বৈঠক রয়েছে, তা ভেস্তে দিতেই বিএনপির এই উস্কানি বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সীমান্ত বাণিজ্য বন্ধ নিয়ে কড়া সুরে পাল্টা ভারতকে হুঁশিয়ারি দিয়েছে রিজভীর। পায়ের তলায় দলের রাজনৈতিক জমি তৈরি করতেই কি চড়া সুরে ভারত বিরোধিতা জোরালো হচ্ছে সেই প্রশ্ন। রিজভী বলেছেন, ভারতের শাসক শ্রেণী যা করছে তা রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় আগ্রাসন ছাড়া আর কিছু নয়। আপনারা বলছেন বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন, সংখ্যালঘু নির্যাতন বলে কি? আমরাও দাবি করব আমাদের নবাব সিরাজদৌল্লার বাংলা, বিহার, উড়িষ্যা ফেরত দাও। প্রসঙ্গত, ভারত বাংলাদেশ বিদেশ মন্ত্রক পর্যায়ের বৈঠক রয়েছে সোমবার, মানে আজ। শেখ হাসিনার বাংলাদেশ ছাড়ার পর এই প্রথম মুখোমুখি হচ্ছে দিল্লি ঢাকা। সোমবারই দিল্লি পৌঁছেছেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি। বাংলাদেশের বিদেশ সচিব মোহাম্মদ জসিমউদ্দিনের সঙ্গে তার বৈঠক হবে ঢাকায়। তার ঠিক আগেই এই ধরনের বক্তব্য নিয়ে চর্চা শুরু হয়ে গিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই মুহূর্তে বাংলাদেশে যে অন্তর্বর্তীকালীন সরকার চলছে, তারপর যে নির্বাচন হবে তার সবটাই নির্ভর করবে ভারত বিরোধী আবেগের উপর। তার কারণ, শেখ হাসিনার উৎখাতের পর বাংলাদেশে যা যা ঘটছে তাতে ভারত বিরোধিতা প্রবল, আর সেটা আঁকড়ে ধরেই রাজনৈতিক জমি পাওয়ার চেষ্টা করছেন সেদেশের রাজনৈতিক নেতৃত্ববৃন্দরা। এই ধরনের মন্তব্য তারই একটা অংশ বলে মনে করছেন ভারতের কূটনীতিকরা। কিন্তু গোটা বিষয়টি হাস্যকর হিসেবেই দেখছেন ভারতের রাজনৈতিক নেতৃত্ব। বাংলায় পুরনো একটা প্রবাদ রয়েছে, কুজোরও ইচ্ছে হয় চিত হয়ে শোয়ার। অনেকেই হেলা করে বলছেন বাংলাদেশের যেন সেই একই স্বাদ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।